সোনার অলংকার হাতানোর অভিযোগে গ্রেপ্তার দুই মহিলা। সোনার অলংকার হাতানোর অভিযোগে মুর্শিদাবাদ থেকে দুই মহিলাকে গ্রেপ্তার করল দুবরাজপুর থানার পুলিশ। গতকাল বিকালে তাদের মুর্শিদাবাদের নবগ্রাম থানা এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার হওয়া দুই মহিলার নাম ফুরফুরা সাপুরে এবং অন্যজন হলেন আজমন মাল। দুজনেরই বাড়ি মুর্শিদাবাদের নবগ্রাম থানার কাছে। আজ গ্রেপ্তার হওয়া দুই মহিলাকে দুবরাজপুর আদালতে তোলা হবে। টিআই প্যারাডে দাঁড় করানোর জন্য আবেদন জানানো হবে পুলিশের পক্ষ থেকে। পরে তদন্তের স্বার্থে ওই দুই মহিলাকে নিজেদের হেফাজতে নিয়ে হাতিয়ে নেওয়া সোনার অলংকার উদ্ধারের চেষ্টা করবে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দুবরাজপুর থানার হেতমপুর গ্রামের ধামুরিয়া পাড়ার এক মহিলা পনেরোই সেপ্টেম্বর দুপুর তিনটে নাগাদ সুষমা গড়াই অভিযোগ করেন যে চোদ্দোই সেপ্টেম্বর বেলা বারোটা নাগাদ তিনজন অপরিচিত মহিলা, যাদের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, তাদের বাড়িতে আসেন এবং বলেন, আমরা মা মনসা পুজো করি। সেই সূত্রে ওই ভদ্রমহিলা তিনজনকে বসতে দেন। তিনজন অপরিচিত মহিলা বলেন, বাড়িতে অমঙ্গল দেখা যাচ্ছে, বাড়ির ছেলে মেয়ের জন্য মঙ্গল কামনা করতে হবে, নচেত তোমাদের ভয়ঙ্কর বিপদ হবে, তোমার ছেলের বিপদ আছে। ওই তিনজন অজ্ঞাত পরিচয় মহিলা এও বলে, তোমাদের ছোট ছেলে এক মাসের মধ্যে মারা যাবে, সেই জন্য ছেলের মঙ্গল কামনায় এক ভরি সোনা এবং বারো হাজার টাকা নগদ লাগবে এবং এই সোনাটাকে আমরা মন্ত্র পাঠ করে দেব এবং যে জল দেব সেই জল খাওয়ালে পরে তোমাদের বাড়ির বিপদ কেটে যাবে। এই কথা বিশ্বাস করে ফেলেন বাড়ির অভিভাবক সুষমা গড়াই। তার গায়ে থাকা সোনার অলংকার ওই অজ্ঞাত পরিচয় মহিলাদের খুলে দেন। সেই অলংকার জলের মধ্যে ভরে সুষমা দেবীকে বলেন, গ্রামের বাইরে কিছুক্ষণের জন্য যেতে হবে। বাড়ির অভিভাবক বাড়ি ছেড়ে যেতে অজ্ঞাত পরিচয় ওই তিন মহিলা সোনার অলংকার নিয়ে চম্পট দেয়। পালিয়ে যাওয়ার পর ওই তিন মহিলা আর ফিরে আসেনি। তারপরে সুষমা গড়াই দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের করেন। এরপর খোঁজাখুঁজি শুরু করে দুবরাজপুর থানার পুলিশ। গতকাল বিকালে মুর্শিদাবাদের নবগ্রাম এলাকা থেকে গ্রেপ্তার করা হয় সোনার অলংকার নিয়ে পালিয়ে যাওয়া ওই দুই মহিলাকে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জীবন চলার পথে পথে তোমায় যেন পাই, ভালোবাসা নিবিড় দ্বারে বেঁধে দিলাম তাই। বীরভূমের তাঁতিপাড়ার দর্পণ নিয়ে এলো টিভিএস, বাজাজ, বিনা, স্যামসাং ও ডিএমআই ফাইন্যান্সের সুবিধা দিয়ে সহজ কিস্তিতে Vivo, Oppo, Realme, M I, Samsung, OnePlus, iPhone এবং পোকো সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ও নামি দামি কোম্পানির A C, cooler, washing machine, fridge, mixer grinder, induction oven, T V সহ বিভিন্ন ব্যবহারযোগ্য সরঞ্জাম, যা আপনার ঘরকে সাজিয়ে তোলার ও আকর্ষণীয় সুন্দর করে তোলার বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসপত্রের সম্ভার নিয়ে হাজির দর্পণ। এছাড়াও এখানেই আপনি পেয়ে যাবেন উপহার সামগ্রীর বিভিন্ন সরঞ্জাম সুলভ মূল্যে। বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল যত্ন সহকারে সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত মিস্ত্রি দ্বারা রিপেয়ারিং করা হয়। তাই আর দেরি না করে এক ছাদের তলায় যখন আপনি এত কিছু পেয়ে যাচ্ছেন, তখন শীঘ্রই চলে আসুন তাঁতিপাড়ার বিশ্বস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান দর্পণে। প্রোপাইটার পল্লব দত্ত ও বাপ্পা দত্ত, তাঁতিপাড়া, হাটতলা, বীরভূম। মোবাইল নাম্বার নয় এক পাঁচ তিন চার তিন ছয় পাঁচ আট নয় এবং সাত তিন আট চার ছয় নয় পাঁচ আট এক চার।